সংক্রান্তি আসছে, তাই ভাবলাম একটা কবিতা আপনাদের পড়ে শোনাই। লক্ষণ ভান্ডারীর একটা কবিতা আছে, কবিতার নাম পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি গায়ে মহাধুম পড়ে, সবাকার ঘরে ঘরে গুড় পিঠে গড়ে। চাল গুঁড়ি ডাল বিড়ি সমানে মিশিয়ে, সরু চুকুলির পিঠে খায় গুড় দিয়ে। নারিকেল তিল গুড় দুধ ছাঁচি আর, বাটি পিঠে দুধ পুলি হরেক প্রকার। ধন্য ধন্য পল্লীগ্রাম পিঠের বাহার, দিনে রাতে খায় পিঠে উত্তম আহার। নারিকেল তিল গুড় নানা উপাচার, সব কিছু দিয়ে পিঠে যতেক প্রকার। পিঠে পুলি উৎসবে হাস্য কলরবে, ঘরে ঘরে মহানন্দে পিঠে খায় সবে। পিঠে পুলি উৎসবে ভারী ধুম হয়, পিঠে খেলে পেটে সয় সর্বজনে কয়। সংক্রান্তি আসছে।